আজকে কিন্তু রাজশাহীর একটি উন্নত এবং নতুন একটি স্পেসে আমরা চলে আসছি ঘোরার জন্য। তো কোথায় এসেছি একটু পরেই আপনাদেরকে আমরা বলবো। এটি কিন্তু একদমই একদমই নতুন জায়গা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি এবং আপনাদের ভাবি এবং আমাদের সেই ছোট্ট সোনা বাবুদের নিয়ে চলে আসছি এইখানে ঘুরতে। অনেক দিন থেকে আসবো আসবো ভাবছিলাম, বাট সময় করে উঠতে পারছিলাম না। তবে নতুন জায়গাতে এসে কিন্তু আমাদের মনটা অনেকটা অনেকটা ফুরফুরা হয়ে গিয়েছে। ঈদের পরে ওইরকমভাবে ঘোরাফেরা আমরা করতে পারি না। জায়গাটি কিন্তু একদম রাজশাহী শহরের মধ্যে একদম নতুন নতুন একটি জায়গা। এটি আর কোথাও না, এটি হচ্ছে রাজশাহী ভদ্রা পার্ক। রাজশাহী ভদ্রা পার্ক কিন্তু এখন অনেক অনেক উন্নত করেছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা উন্নত হয়েছে রাজশাহী ভদ্রা পার্ক। রাজশাহী পার্কগুলোর মধ্যে এখন কিন্তু উন্নত মানের একটি পার্ক হচ্ছে রাজশাহী ভদ্রা পার্ক। এদিকে আপনাদের ভাবি কিন্তু বসে কিছু ছবি তুলে নিল, আমি কিন্তু ছবির মাঝে একটি ভিডিও করে ফেলেছি। একদমই নতুন ওপেন হয়েছে, অনেক দিন থেকে দেখছিলাম ভদ্রা পার্কে কাজ চলতেছে, তবে আমরা আসবো যখন ওপেন হবে তখন, বাট ওপেন হয়ে গিয়েছে এটা কিন্তু আমি জানতাম না।
এদিকে
আমাদের ছোট্ট সোনাবাবুরা কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে। বাচ্চাদের জন্য অনেক অনেক সুন্দর জায়গা এটি খেলাধুলা করার জন্য।
ভদ্রা
পার্ক অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই মজার। এদিকে দেখেন কিছু বাচ্চারা কিন্তু দোল খাচ্ছে, তারা কিন্তু খুব খুব মজা করছে।
এদিকে
মাইশা এবং সোহান খুব খুব আনন্দ করছে, তাদের কিন্তু একটু বড় হয় তারা কিন্তু খুব সুন্দরভাবে এনজয় করতে পারছে।
এই
এদিকে সোমাইয়া এবং আনায়া কিন্তু অলরেডি দোল খাচ্ছে। আমার মেয়েটা কিন্তু খুবই খুশি হয়েছে এইখানে উঠে তার মায়ের কোলে চড়ে দোল খাচ্ছে, এই জন্য আরও ভালো লাগছে তার। অনেকেই হয়তো জানেন না পার্কটি ওপেন হয়েছে কিনা, আমি কিন্তু আজকেই শুনলাম, এজন্য আজকেই চলে এসেছি। ঘুরতে খুব ভালো লাগে আমার।
এই
এদিকে আমার রাজকন্যাটার জন্য কিন্তু একটি দোলনা আছে, যাদের ছোট্ট বাচ্চা আছে তারা কিন্তু এই দোলনায় চড়ে দোল খাওয়াইতে পারবে। আমার মেয়েটা কিন্তু প্রচুর পরিমাণে মজা নিচ্ছে।
আমার
আম্মাজানের কিন্তু মাথার চুল কেটে দিয়েছি, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চাদের মাঝে মধ্যে মাথার চুলটা কেটে দিতে হয়।
এইখানে
এখানে কিন্তু একদিন ঘুরে শেষ করতে পারবেন না আপনারা, আবারও দ্বিতীয় দিন আসতে হবে। আমারও একটু ইচ্ছে করছিল যে দোলনায় উঠি, এই তো দেখতে পাচ্ছেন আমিও কিন্তু অলরেডি দোলনায় উঠে গিয়েছি। আমার মনে হচ্ছিল সেই ছোটবেলায় ফিরে গিয়েছি, এত এত মজা লাগছিল বাচ্চাদের সাথে আনন্দ করতে, আমারও মনটা কিন্তু ছটফট করছিল, এই জন্যই দোলনায় উঠে গিয়েছি।
আমার
আমরা দুইজন মিলে কিন্তু দোলনায় উঠে গিয়েছি, আরও মজা লাগছিল। যারা এরকম কাপল আছেন তারা কিন্তু দুইজন মিলে উঠলে আরও ভালো লাগবে।
পার্কটা
কিন্তু আজকের দিন শুক্রবার, তারপরেও অনেক ফাঁকা ছিল। অনেকেই হয়তো জানেন না যে এই পার্ক ওপেন হয়েছে, যারা এখনও জানেন না তারা কিন্তু রাজশাহী ভদ্রা পার্কে চলে আসবেন। এইদিকে অনেক বড় একটি ঘোড়া দেখতে পেলাম এবং ভিডিও করে নিলাম। ঘোড়াটি খুব সুন্দর লাগছিল, তবে ঘোড়াটি বাঁশ দিয়ে ঢোকা দেওয়া আছে কেন সেটাও বুঝতে পারলাম না।
এদিকে
এদিকে চারজন বসার একটি রাইডস আছে বাচ্চাদের, তারা কিন্তু এইখানে বসে লাফালাফি করতে পারবে, খুব সুন্দর লাগছিল দেখে। রাজহাঁসের পিঠে চড়ে কিন্তু সবাই মজা নিচ্ছে পানিতে। তবে দুঃখের বিষয় আমরাও উঠেছিলাম কিন্তু আমরা সেইটা চালাইতে পারিনি, এটা চালানো অনেক অনেক কঠিন।
এইখানে
এখানে কিছু ভাইয়া এবং আপুরা ছবি তোলার জন্য DSLR already নিয়ে চলে এসেছে। আমার বাচ্চারা বলছিল যে আমরা ট্রেনে উঠবো, ট্রেনটা কিন্তু একদম একদম নিউ এবং বাস্তব ট্রেনের মতন।
আমরা
তো আমরা কিন্তু লাস্ট টাইমে চলে এসেছি, এই জন্য আজকে আর ট্রেনটি চালু করবে না। এইখানে কিন্তু অনেক বেশি লোক ছাড়া ট্রেনটি চালু করে না।
অবশেষে আমরা আর কোনো রাইডস না পেয়ে আমরা ভাবলাম যে আমরাও একটু রাজহাঁসের পিঠে
আমরা উঠেছিলাম ঠিকই, কিন্তু আমাদের কপালটা খারাপ ছিল, আমরা ওঠার পরে এটি চালাইতে পারিনি। অনেকেই চালাইতে পারছেন না, কিন্তু যারা নতুন তারা কিন্তু এটি চালাইতে পারবেন না। তবে একটু টেকনিক আছে, যদি টেকনিকটা অবলম্বন করেন তবেই চালাইতে পারবেন। এই তো আমার বাবাই সোনারা কিন্তু অলরেডি একে একে উঠে যাচ্ছে, বাট তাদের মনের আশাটা পূরণ হয়নি, তাদের নিয়ে আমি ঘোরাফেরা করতে পারি নাই। তো গাইজ, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।